এই হ্যালো।
হ্যাঁ দোস্ত, তুই কোথায়?
এই যে একটা ওই এই রাঙা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর সামনে।
আরে দোস্ত, আমার তো আসতে আমি জাস্ট 2 মিনিট লাগবে, তুই দাঁড়া ওই জায়গা দাঁড়া, ওই জায়গাতে নড়িস না কিন্তু।
এই তো যশোরতে যশোরে আসতে এত সময় লাগে, আর আমি যে গ্রামের তে যশোরে এসে বসে থাকলাম। হ্যাঁ,
আজ 2 মিনিট, আমি তো বের হয়েছি বাড়িতে, আমি আসছি, তুই দাঁড়া ওই জায়গা দাঁড়া, নড়িস না, তুই রাস্তাঘাট চিনিস না, ওই জায়গায় দাঁড়া, আমি আসতেছি।
এখন তোমার 2 মিনিট লাগবে। মিতা, এই এনে পুলিশ রয়েছে, পুলিশ।
আরে ও পুলিশ না, ও ট্রাফিক, তুই চিন্তা করিস না।
ওরে ট্রাকের পুলিশ হোক আর বাসের পুলিশ হোক, পুলিশ তো পুলিশই, যদি ধরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার ভয় খাচ্ছে বলো।
আচ্ছা আচ্ছা চলে, টাকা সামনের দিক টাকা, এই লোকজন মারবে না, তুই লজ্জা পাচ্ছিস কেন?
ওরা জীবনে যা না তাই আজকে একটা মেয়ে মানুষের সাথে ধাক্কা খেলাম।
ওরে বলো, এটা মেয়ে মানুষ না, এটা একটা পুতুল। না,
এই তাই এই জামা কাপড়ের অবস্থা এরকম কিসের জন্যে?
এটা একটা পুতুল, এই জামাটা বিক্রি করবে, এই পুতুলে সাজায় রাখছে, বুঝতেছিস না? গ্রামের লোক তো গ্রাম, চল।
এটা খারাপ জিনিস। পায়জামাটা ঠিক হয়ে যাচ্ছে। এ সামনে
হ্যাঁ ভাই,
ভাই, সরি, মানে আমি ওই এই গ্রামের আইছি তো, মানে ওই কথা একটু জোরেই বলি। হ্যাঁ, এই করছি আপনারা দুইজন কারা?
হ্যাঁ জি, আমি ওর বয়ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড।
হাই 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 রে, এই ছাবড়া চুপ থাক। এই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড মানে নাকি? এই ছাবড়া, এইটা কোন ধরনের কথাবার্তা, বিষয়টা কি আমার একটু খুলে কবি?
এটা আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার রিলেশন রয়েছে দীর্ঘ 3 বছর ধরে। আমরা দুজন একটু টাইম স্পেন্ড করতে আসছি, একটু খাওয়া দাওয়া করতে আসছি। এই
এ ছাবড়া, 3 বছর ধরে রিলেশন, তাতে তোর জাহান্নামের রাস্তা একেবারে পাকা করে থুইছিস রে। এই রিলেশন মানেটা কি? এই রিলেশন মানেটা যে কত খারাপ, ভয়ঙ্কর।
রিলেশন একজন একজনের ভালোবাসে, তখন স্বাভাবিক বেশি শহরে এগুলো হয়ে থাকে, এগুলো তো নতুন কোনো কিছু না।
তুই ভালোবাসিস বিয়ে করে বাস, বিয়ের আগে তুই ভালোবাসছিস, আজকে দুইজনই কেনে এসে কপি খাচ্ছাও, পরে ঠিকই তো তুই গ্রামে যাইয়ে মনে কর আর একটা মেয়ে বিয়ে করবে আর সে আর একটা ছেলে বিয়ে করবে, তুই তার বিয়ে করে কবি আজকে তোমার সাথে আমার প্রথম সাক্ষাৎ, আর সেও বলবে আমার জীবনে কোনো ছেলে দেখিনি। এই সাবরা, তুই একটু চুপ থাক, এই কথাটা ক্ষতি দে।
তুই তুই আমার মান সম্মান খাইতে আইছিস এইখানে? তোর এখানে আনাই তো ভুলে গেছে আমার।
আমাদের গ্রামে যদি এরকম করে কেউ কপি খেত, তার মনে কর গলায় দড়ি বেঁধে বটতলায় টাঙাই থুতাম, বুঝেছিস?
এটা গ্রাম না, এটা শহর।
শহর হলেও ঠিক হতে হবে, এই শহর এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র তোদের কারণে। এই
রিলেশন যখন করছি, এক সময় তো আমরা এসে বিয়ে করবো, একটা টাইম তো আসবে।
মরি আবুল হায়াত শেষ হয়ে গেলি, মরি গেলি, তারপর করবি?
না, তার সময় করবো, এক সময় আসলে আমরা তো করবো।
3 বছর যদি তোরা বিয়ে করতিস, 3 বছরে কমসে কম দুটো বাচ্চা হইতো তোকে রে ছাবড়া। এই হ্যাঁ, আর 3 বছর তোমরা এইভাবে চা খেয়ে বেড়াচ্ছাও বিভিন্ন দোকানে দোকানে। তার এটা দোকান,
তুই আমার মান সম্মান সব খাই দিছিস।
এটা কি তাই দোকান?
রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এইভাবে চা কফি খাই। এ ভাই একটা কথা কই, ভালোভাবে কই, আমি তো গ্রামের মানুষ ভাই, মরা লাগবে না।
আচ্ছা বলেন।
আজকে যৌবনের বয়সের গরমে এই প্রেম প্রীতি করি বেড়াচ্ছাও, ভালো কথা ভাই। বিয়ে হলো আমাদের জন্য, মুসলমান ইসলাম এগুলোর জন্য বিয়ে, প্রেম না ভাই। তুই বিয়ে কর, করিয়ে তোরা কপি খা নাই চা খা, যা খাবি খা, রেস্টুরেন্টে যাবি নাকি তুই রমনা পার্কে যাবি ভাই, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই এই যে অবৈধ সম্পর্ক করছিস ভাই, আল্লাহর কসম এইটার জন্য এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে ভাই। এটা তুই একটু বুঝতিস ভাই, মরি গেলি ফেরেস্তা ডান্ডা বাড়িতে কষ্টে ওর কি হবে, এইটা বোঝা লাগবে না ভাই। তো
সেটা তো বুঝলাম, কিন্তু কেমন একটা হয়ে যাচ্ছে না।
তুই সব শেষ আমার মান সম্মান। তোরে তো এই জায়গা আনাই বলেছ, তোরে ওই চার দোকানে নিয়ে বসানো উচিত ছিল।
তুই আমার একটা কথা ক, যে তুই শহরের তে আইসি কি তুই এরম কপি খেয়ে বেড়াস নাকি?
হ্যাঁ সেটা আমি, তুই চল। আর আর লাউ আছে, ও নিয়ে বসে স্যার।
সে লাউ কানে ভাই, don't mind, don't mind আপু, don't mind. দেখেন আপনারা এই যে সম্পর্ক করেছেন, সত্যি কথা আল্লাহর কি রে ঠিক না ভাই, একটু বোঝেন ভাই, মরা লাগবে ভাই, আল্লাহর কাছে হিসেব দেওয়া লাগবে ভাই।
তুই বয়, তুই জায়গা আছে লাউ আছে ভাই, সরি খাইলে লাগবে নাকি?
এই লাউ কানে, এই এসব, এ ভাই লাউটা দেখি, লাউটা দেখি ভাই। এই তুই এই লাউটা রান্না করবি ডাল দিয়ে, কইরে যদি আমার এক প্লেট সাদা ভাত দিস, আমি এক প্লেট না এক গামলা মারি দেবো, কিন্তু তুই কি নিয়ে আসছিস ভাই?
তুই আসলে গ্রামের তো গন্ডমরল, তো গন্ডমরল।
না, আমি অ্যাকচুয়ালি একটা কথা বলতে আসছিলাম। আপনি আমার যে thank you, আপনি আমার যে কথাগুলো বলছেন আমি এটা বুঝছি, এতক্ষণ আমি রিয়েলাইজ করছি। আপনি কথাগুলো ঠিক মানে ভুল বলেন না, সবই ঠিক। এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি দুজনে মিলে খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করবো, কারণ সবারই তো একদিন মরতে হবে। এবং আপনার কথাগুলো এখন আমার মাথায় গেছে, তখন আমরা ভুল একটা পথে ছিলাম, কিন্তু আপনার কথা শুনে আমি এখন চাচ্ছি যে বিয়ে করে তারপরে আমরা যে প্রেমটা করি সেটা আমরা চালিয়ে যাবো।
তুই যে কথা বলতে নিষেধ করছিলি বিষয়টা বুঝেছিস? আজকে অন্যায়ের প্রতিবাদ না করার কারণে এই সমাজে অন্যায় বাড়ি যাচ্ছে ভাই। আমার যে কি ভাল লাগতেছে, আর এই খালি যতটুক ভালো না লাগবে তার থেকে ভাল লাগলো এই কথাগুলো। আপনি যে বিষয়টা বুঝতে পারছেন,
এটা আমি এখন ফুল ক্লিয়ার। আমরা একটা ভুল ভুল পথে ছিলাম।
আপনি বিয়ে করলি আমার বোর বানেতে এই লাউ নিয়ে আসবো আপনাদের বাড়ি, আপনি শুধু বিয়েটা করে ফেলান।